দেখুন, বাংলাদেশ বলছে আমরা আপনাদের সাথে আছি, পাকিস্তানকে বলছে আমরা আপনাদের সাথে আছি। ভারতের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশ পাকিস্তানের সাথে আছে। দুদিন আগেই বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হাসান পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইশাকদারকে এই বার্তা দিয়েছিলেন। মঙ্গলবার রাতে 1টা 5-এর সময় ভারতে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে বেছে বেছে চুন চুনকে 9টি জঙ্গি ঘাঁটি নষ্ট করে দেওয়া হয়। এখন বাংলাদেশ আর সাপোর্ট দিচ্ছে না পাকিস্তানকে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার এলাকাগুলোতে, কারণ এই অন্তর্বর্তী সরকারের সাথে সেই জঙ্গিপন্থী পাকিস্তানের একেবারে মাখো মাখো সম্পর্ক গড়ে উঠেছিল, যার সুবাদে বর্তমানে এই অপারেশন সিন্দুরের মাধ্যমে সিন্দুরকে কন্ডাক্ট করার পরেও ভারত সরকারের তরফ থেকে কিছু সতর্কতা অবলম্বন করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ, দেখুন বলা হচ্ছে যে অপারেশন সিন্দুরের সাফল্য, বাংলাদেশ বর্ডারে কড়া নজরদারি বিএসএফ এর। কারণ কি? কারণ হলো এই অন্তর্বর্তী সরকার পাকিস্তানের জঙ্গিদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েছে, এমন অনেক অভিযোগ আছে। কোনো রকম ভিসা, কোনো রকম যাচাই পাচাই পত্র ছাড়াই পাকিস্তানের জঙ্গিদেরকে বাংলাদেশে ঢুকিয়ে আশ্রয় দিয়েছে অন্তর্বর্তী সরকার, তাদেরকে ট্রেনিং দিচ্ছে, অস্ত্র দিচ্ছে। পাকিস্তানের করাচি থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র আসে, যেগুলো এই অন্তর্বর্তী সরকারের হাত দিয়েই এই বাংলাদেশে বসে থাকা পাকিস্তানি জঙ্গিদের হাতে পৌঁছে যাচ্ছে, যার ফলে কিন্তু বাংলা সীমান্ত, পশ্চিমবঙ্গ সীমান্ত এলাকাও কড়া নজরদারির প্রয়োজন। যার জন্যই কিন্তু বিএসএফ এর তরফ থেকে কড়া অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। হাই অ্যালার্টে রয়েছে ভারতের বিএসএফ এই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সীমান্তে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, মাত্র 25 মিনিট, 25 মিনিটে একেবারে নাস্তে নাবুদ করে দেওয়া হয়েছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে। একেবারে 25 মিনিটের মধ্যে ভারতে বসে, ভারতের মাটিতে বসেই পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। পরপর 24টি এয়ার স্ট্রাইক করা হয়েছে ভারতীয় সেনার তরফ থেকে এবং প্রাথমিকভাবে বলা হয়েছিল 70টি, তারপর 80 জন, তারপর 100 জন জঙ্গি মারা গেছে, এমনটাই দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে দেখুন, আপনাদের বলে রাখি যে ক্রুজ মিসাইল ব্যবহার করেছিল, যে মিসাইলটি কিন্তু 250 কিলোমিটার রেঞ্জের বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। এর সাথে হ্যামার বোমা ব্যবহার করেছিল, হাই টেকনোলজি ব্যবহার করেছিল ভারতের মাটিতে বসেই পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে উড়িয়ে দেওয়ার জন্য। তবে সব থেকে গুরুত্বপূর্ণ হ্যামার ড্রোন, যে হ্যামার ড্রোন কিন্তু বিশাল ভূমিকা পালন করেছে। সেক্ষেত্রে আকাশপথে নজরদারি চালিয়েছিল এই হ্যামার ড্রোন, যেগুলোকে টার্গেট বাছাইয়ের জন্য ভারতীয় সেনা ব্যবহার করেছিল। কোন কোন জায়গায় তাদেরকে হামলা করা হবে, কোথায় হামলা করা হবে, একেবারে এক্স্যাক্ট টার্গেট দিয়েছিল ভারতীয় সেনাবাহিনীকে এই হ্যামার ড্রোন। এইসব হাইটেক মিসাইলের মাধ্যমে ভারতের মাটিতে বসেই পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে উড়িয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। এরই সাথে আপনাদের জানিয়ে দিই যে হামলাটা করা হয়েছে সেই হামলাটা কিন্তু শুধুমাত্র পিওকেতে নয়, এক্ষেত্রে পিওকে পাক অধিকৃত কাশ্মীর, যদিও এটা ভারতের অংশ, কিন্তু পাকিস্তান দাবি করে এটা তাদের। এই পিওকে নয়, পিওকে ছাড়াও পাকিস্তানের এলাকাতেও, পাকিস্তানের সীমার মধ্যেও কিন্তু ভারতীয় বায়ুসেনা মিসাইল হামলা করে এবং সেই হামলার মধ্যে সেখানে অন্তত তিনটি ঘাঁটি, তিনটি জঙ্গি ঘাঁটিকে ধুলোয় মিশিয়ে দেয় এই ভারতীয় সেনা। তবে প্রথম প্রথম সবাই খুব অবাক হচ্ছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো ব্যবস্থা করছেন না, এতদিন হয়ে যাচ্ছে, 14-15 দিন হচ্ছে, যে উড়ি এয়ার স্ট্রাইক বা বালাকোট এয়ার স্ট্রাইকে এত দিন এত সময় লাগেনি, কিন্তু এক্ষেত্রে একটা বড় প্ল্যানিং ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, গতকাল এবিপি নেটওয়ার্ক এক সামিটে অংশগ্রহণ করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিভিন্ন কথা বলছিলেন। সেক্ষেত্রে কেউ ভাবতেও পারেনি রাত্রে এই এক পরিকল্পনা চলছে, যে পরিকল্পনায় অজিত ডোভাল সামিল ছিলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সামিল ছিলেন, নরেন্দ্র মোদী সামিল ছিলেন। কিন্তু এবিপি সামিটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ধরনের কোনো চিন্তা ভাবনাই জ্ঞাপন করলেন না, বিভিন্ন বিষয় আলোচনা করলেন, কিন্তু রাতের মধ্যে একটা চমক চলে আসলো, যেটা পরবর্তীকালে সকালে একটা সেলিব্রেশনে পরিণত হলো। সেক্ষেত্রে পেহেলগাঁও হামলার বদলা নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিন্দুর, অপারেশন সিন্দুরের মাধ্যমে সেই সব নারী যাদের সিন্দুর, যাদের সুহাগ উজড়ে দিয়েছিল এই পাকিস্তানি জঙ্গিরা, তাদেরকে একেবারে ধূলিসাৎ করার জন্য এই অপারেশনের নামটাই এইভাবে নির্ধারণ করা হলো, অপারেশন সিন্দুর। শোনা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারই এই পরিকল্পনা। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, হগামার্কা বাংলাদেশের মিডিয়াগুলো কি প্রচার করছে। তারা বলছে যে রাফায়েল MiG-29 সহ 5টি বিমান, যুদ্ধ বিমান ভূপতিত করেছে পাকিস্তান। কোনো চিহ্ন নেই, পাকিস্তানে ভারতের বিমান পড়ে আছে, কোনো চিহ্ন নেই। এবং যে ছবিটা নিয়ে যারা নাচানাচি করছে, এই হগামার্কারা বোঝে না সেটি ভারতের যে ড্রোন, সেই ড্রোনের একটা অংশ। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতের তরফ থেকে এর কোনো প্রতিক্রিয়া জারি করার প্রয়োজনই হয়নি, কারণ যে হামলাগুলো করা হয়েছে সেগুলো কিন্তু এলওসি কে ক্রস করে নয়, এলওসির মধ্যে থেকেই হামলাগুলো করা হয়েছে হাই রেঞ্জের মিসাইলের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতের এই পদক্ষেপকে পূর্ণ সমর্থন জানিয়েছে তার বন্ধু দেশ ইসরায়েল। এরই সাথে শান্তির বার্তা দিয়েছে, আপনারা শান্ত হন, শান্তির বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএই, চীন, ব্রিটেন সহ বেশ কিছু দেশ। আপনাদের জানিয়ে দিই, ভারত কিন্তু যেটা হয়েছে operation Sindoor, that's a trailer. এরপরে কিন্তু আরো অনেক পদক্ষেপ গ্রহণ করার আছে এই জঙ্গিবাদের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে। সেক্ষেত্রে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার যেন একেবারে চুপসে গেছে, চুপ করে গেছে। অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হাসান দুদিন আগেই পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইশাক দারকে যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, সেই হাত সম্ভবত এখন এই অন্তর্বর্তী সরকার গুটিয়ে নিচ্ছেন। অন্তর্বর্তী সরকার বুঝে গেছে ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যাবে না, তাহলে এই হাত হয়তো থাকবে না। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ এবং খুবই এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।